দেখেন হচ্ছে যে মধ্যবয়সীদের লং জাম্প। এবার আসতেছেন
এবার আসতেছেন
মাসুদ রানা। দেখি মাসুদ রানার একদম ষাঁড়ের মতো আসা দৌড় দেওয়ার পর।
এইবারে আকর্ষণীয় তাদের আবারও আনিসুর রহমান চাচা চলছে। হ্যাঁ, লাফ মেরেছে খুব সুন্দরভাবে। উনি যে এই বয়সে লাফ মেরে দাঁড়িয়ে আছে, অনেক
আসসালামু আলাইকুম। আপনার
ওয়ালাইকুম কমে গেছে এবার।
খুশির ব্যাপার আমাদের।
আপনার লাভটা দিলেন, আপনার অনুভূতি কেমন?
ধন্যবাদ। এবারে বাবুল রশিদ, বাবুল
ভালো।
এখন বয়স কত চলতেছে?
রশিদ আমাদের আমাদের বাজার
বয়স পঁয়ষট্টি বছর।
ধন্যবাদ।
সংলগ্ন বাড়ি বাবলু রশিদ, উনি মেরেছেন খুব সুন্দরভাবে লাফ মেরেছেন, উনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন।
পঁয়ষট্টি বছরের নম ভাই এবারকার দৈর্ঘ্যলম্প দিলেন।
এবারে আব্দুল হাকিম হাসি ডেকোরেটর, এবার পুরো ধেড়ু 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 হাকিম ধেড়ু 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 ধেড়ু। এবারে আক্তার চাচা লাফ মেরে পড়ে গেছে, খুব আনন্দ, সবার আনন্দ। এবারে আমাদের কোম্পানি লাফ মারবে আবারও, আরেকবার লাফ।
অ্যাঙ্গেল থেকে শোন, ভিডিও হচ্ছে।
এই মাঠ মাঠ পরিষ্কার রাখেন কমিটির ছেলেপেলে সবাই মাঠ পরিষ্কার রাখেন।
এবার আসতেছে তোর স্বামী ভাবি।
এবারে কমিটির ছেলেপেলেদের লং জাম্প, লং জাম্প শুরু হতে যাচ্ছে। মাঠ পরিষ্কার করেন, মাঠ পরিষ্কার করেন অতি তাড়াতাড়ি, সময় খুব কম, আজান দিয়ে দিবে, তার আগে খেলাগুলো আগিয়ে নিয়ে যেতে হবে।
প্রিয় দর্শক, দেখলেন মধ্যবয়সীদের দৈর্ঘ্যলম্প। তো
এইবারে কমিটির ছেলেপেলেদের লং জাম্প।
আমরা আনিসুর রহমান নম ভাইকে আবারও জিজ্ঞাসা করি, তো ভাই আপনি এই বয়সে কি অবস্থা বলেন?
আমার বয়স ষাট পঁয়ষট্টি বছর।
জি জি, এই পঁয়ষট্টি বছরে যে লং জাম্প দিলেন আপনি, দৈর্ঘ্যলম্প দিলেন, এতে তো সবাইকে মানে একদম আতঙ্কিত করছেন।
হ্যাঁ,
আসলে ওই যে গানের ভাষায় বলা যায় যে চুল পাকিলে লোক হয় না বড়, আসল প্রেমের বয়স এই তো শুরু। তো আজকে নম ভাই দেখে আমরা সেটাই বুঝলাম। তো দর্শকের জন্য কিছু বলেন,
হ্যাঁ বলেন বড় বলেন।
দর্শকের জন্য কিছু বলেন। আসলে বয়স ফ্যাক্ট না, নিজের ইচ্ছা অথবা হচ্ছে অনুভূতিটা, শখ, এটাই সবচেয়ে বড় বড় কিছু।
নিজের ইচ্ছে এবং আমার শখ। হ্যাঁ শখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে যে যৌবনের গান কবিতা আপনারা অবশ্যই পড়ছেন, যারা ছাত্র আছেন তারা জানেন। তো আসলে ইচ্ছা শক্তিটা আর ইচ্ছা শক্তিটার প্রেরণাটা ওনার মধ্যে ছিল, আর তার জন্য উনি পঁয়ষট্টি বছর বয়সেও
আমার ছাত্র জীবনে সব খেলার ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, কমিটির ছেলেপেলেদের উচ্চলম্প, কমিটির ছেলেপেলেদের উচ্চলম্প, তোমরা একটা লিস্ট দাও, তোমরা একটা আমাদের
আজকে উনি এই দৈর্ঘ্যলম্প দিয়েছেন এবং দৈর্ঘ্যলম্পে ফার্স্ট হয়েছেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
আল্লাহ
তালিকা
আপনি ধূমপান করবেন
হাফেজ।
দাও কয়জন মারবেন।
না, অন্য কাউকে ধূমপান করার জন্যে উৎসাহিত করবেন না।
হ্যাঁ, তোমরা যারা লাফ মারবেন।
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।